এবারের গল্প Swastayan.
গোপাল কর্তা, ও গোপাল কর্তা, আরে ও গোপাল কর্তা,
ও ঠিক পিছনে ডাকলো। হতবাগা গোমুখগুলো এখনো শিখলো না যে পেছু ডাকতে নেই, বিশেষ করে যখন শুভ কাজে বের হচ্ছি।
বলি ও গোপাল কর্তা, কালা হয়ে গেলে নাকি গো?
ও বলি তখন থেকে পিছু ডাকছো কেন বলো তো? বলি ছোটবেলায় বাবা মা কি শেখায়নি যে যাত্রাকালে পেছু ডাকতে নেই, তাতে অমঙ্গল হয়?
হুম, আর মঙ্গল আর অমঙ্গল সেসব বিচার তুমি করতে পারো না গোপাল কর্তা। আমরা যারা দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকি তাদের অত মঙ্গল অমঙ্গল বিচার করলে চলে না।
কেন, কি হলো কি?
তাহলে একটিবারের জন্যে যে তোমাকে আমাদের গ্রামে যেতে হবে।
বেশ চলো তবে এখনই যাই।
এসো গোপাল কর্তা এসো, এই দেখো, এই দেখো আমাদের গ্রামের ক্ষেত।
এ কি, এ তো সব ফসলই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ গো গোপাল কর্তা, পঙ্গপালে আমাদের সমস্ত ক্ষেতের ফসল নষ্ট করে দিয়েছে।
সে কি, তবে এখন কি করবে?
আত্মহত্যা।
না না, আত্মহত্যা করবে কেন? আত্মহত্যা তো মহাপাপ।
এছাড়া আমাদের আর কোনো পথ নেই। মহাজনের দেনা আছে, রাজার খাজনা আছে, কি করব? হ্যাঁ, তাতে তো কিছু মাথায় ঢুকছে না আমাদের।
ঠিক আছে ঠিক আছে, তোমরা কিচ্ছু চিন্তা করো না, আমি মহারাজের সাথে কথা বলে দেখছি কি করা যায়। এখন আসি তবে। মহারাজ, আপনার রাজ্যের নবদ্বীপ গ্রাম এক বিশেষ সমস্যায় জর্জরিত।
সমস্যা? কি সমস্যা গোপাল?
পঙ্গপালের আক্রমণে গ্রামের সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। এদিকে মহাজনের দেনা, রাজার খাজনা, এইসব মিটিয়ে চাষিরা নিজেদের ভাত কাপড়ের সংস্থান কি করে করবে বলুন তো?
হুম,
এবার তো সব আত্মহত্যা করবে বলে তৈরি হচ্ছে।
না না, আত্মহত্যা মহাপাপ। এই পাপ থেকে তো ওদের উদ্ধার করতেই হবে।
আর রাজা হিসাবে সেটা আপনার পরম কর্তব্য।
মহামন্ত্রী, কি করা যায় বলুন তো?
মহারাজ, সর্বপ্রথম কর্তব্য হচ্ছে অর্থ সাহায্য, এককালীন অর্থ সাহায্য। তারপর
হ্যাঁ, তারপর কিছুদিনের ভিতরেই তো শীত শেষ হয়ে যাবে, তখন চাষিরা না হয় কলাই চাষ করে সব ধার দেনা শোধ করবে খন।
আপনি মেলা ফ্যাচর ফ্যাচর করবেন না তো, কলাই চাষ করবে বলি, করবে কি করে?
কেন, যেভাবে চাষ করে, বীজ ছড়াবে, লাঙল দেবে।
তারপর নিঙাড়ে দিয়ে আগাছা তুলবে, কিন্তু জল না পেলে বীজ ফুটে গাছ বের হবে কোত্থেকে শুনি?
কথায় বলে, ধন্যী রাজার পুণ্যি দেশ, যদি বর্ষে বাঘের শেষ।
আরে বাবা, মাঘ শেষ হয়ে ফাল্গুন শেষ হতে চললো, কিন্তু বৃষ্টির দেখা নেই। মাঠ ঘাট সব শুকনো খটখট। এরপর চৈত্র বৈশাখ দাবদাহ গরমকাল, তখনও যদি বৃষ্টি না হয় তাহলে ওই কলাই চাষ ডুববে।
তাহলে উপায়?
আমাদের নগর মন্দিরের পুরোহিত কানা ভট্টাচার্যকে দিয়ে একটা শান্তি Swastayan করালে হয় না? যদি বৃষ্টি নামে।
হ্যাঁ, কথাটা মন্দ নয়। ঠিক আছে, আমি আজই কানা ভট্টাচার্যকে ধরছি।
বৃষ্টি নামানোর জন্য শান্তি Swastayan? না বাবা গোপাল, আমি পারবো না।
কেন পারবেন না ভট্টাচার্য মশাই?
আমার উঠোনে গাদা করা খড় আছে, যদি বৃষ্টি নামাই তাহলে আর কারুর কি হবে আমি জানি না, তবে আমার যথেষ্ট ক্ষতি হবে।
তাহলে আপনি শান্তি Swastayan করবেন না? বড় আশা করে এসেছিলাম কিন্তু।
না, করব না। নিজের ক্ষতি করে অন্যের উপকার আমি করতে পারবো না গোপাল।
হুম, তবে উপায়
আপনি কিচ্ছু চিন্তা করবেন না মহারাজ, শান্তি Swastayan আমি করাবই।
কিন্তু কাকে দিয়ে করাবে গোপাল?
কেন? রাজমন্দিরের পূজারী ব্রাহ্মণ তো আছেই, সে করবে।
সেও যদি আবার কোনো ফ্যাকড়া তোলে?
ভয় নেই, সে কোনো ফ্যাঁকড়া তুলবে না।
কি করে জানলে?
কানা ভট্টাচার্যির উপর ভীষণ রাগ আমাদের বামুন ঠাকুরের, তাই কাঁটা দিয়ে কাঁটা তুলব।
কেন এখন আমার কাছে কেন? কানা ভট্টাচার্যের কাছে যাও না, তিনি তো নাকি খুব ভালো শান্তি Swastayan করতে পারেন। আমি তো মদন মোহনের পূজা ছাড়া তো কিছুই করতে পারি না।
আরে দূর দূর, আপনি কানা ভট্টাচার্যকে চেনেন না। ও বেটা নিজের স্বার্থ ছাড়া এক পাও চলে না।
হ্যাঁ, কেন? ওর আবার স্বার্থটা কি?
ওই যে উঠোনে খড়ের ডাই, বৃষ্টি নামলে যে সব ভেসে যাবে।
দাঁড়াও ভট্টাচার্য, এবার তোমায় বাগে পেয়েছি। এমন Swastayan করব না যে বৃষ্টি তোমার খড় তো দূরের কথা, চাল ফুটো হয়ে ঘর দোর সব ভেসে যাবে। কিচ্ছু ভেবো না গোপাল, আমি আগামীকালই শান্তি Swastayan করব। ওং আগ্নেয় স্বাহা, ওং ইন্দ্রায় স্বাহা, ওং বরুণায় স্বাহা।
কি গোপাল, এত ঘটা করে Swastayan তো হচ্ছে, বলি বৃষ্টি নামবে তো?
সে সবই আমাদের বামুন ঠাকুরের পূজার গুণ, ঈশ্বরের মনোতৃপ্তি আর আপনার পুণ্য, এই তিনের উপর নির্ভর করছে। কিন্তু Swastayan আমি করাবো বলেছিলাম, করিয়েছি, তাও আবার আনাড়ি বামুন ঠাকুরকে দিয়ে। কি বলেন মহারাজ?
না, সত্যি গোপাল, তোমার বুদ্ধি আছে বলতে হবে। না হলে অত কাণ্ডের পর যে বামুন ঠাকুর শালগ্রাম শিলা ছুঁয়ে প্রতিজ্ঞা করলো যে জীবনে আর শান্তি Swastayan করবে না, শেষে কিনা সেই আবার। না, সত্যি তোমার ক্ষুরধার বুদ্ধির প্রশংসা করতেই হয় গোপাল। <laughs>